আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির আটক। সোমবার রাতে বনানীর বাসা থেকে তাকে আটক করে বনানী থানা পুলিশ। পুলিশের একটি সূত্র জানিয়েছে, আটকের পর শাহরিয়ার কবিরকে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এবারে জানাবো তেঁতুলিয়ায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, চেয়ারম্যানের বাড়িতে আগুন। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের সিপাহীপাড়া বাজারে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের ১৪ জন আহত হয়েছেন। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত সিপাহীপাড়া বাজারে ইউনিয়ন পরিষদের সামনে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। জানাবো বিএনপির আজকের সমাবেশে তারেক রহমানের নতুন বার্তা। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীর গণসমাবেশ করবে বিএনপি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর ২:৩০টায় এ সমাবেশ শুরু হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি থাকবেন তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে বার্তা দেবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান সার্জিস আলমের। স্বৈরাচারের দোসররা ঐক্য বিনষ্ট করে আন্দোলনকারীদের উপর হামলা করতে পারে, এজন্য রাজনৈতিক আদর্শ একপাশে রেখে যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। জানিয়ে দেব ইসলামী সংস্কৃতি ধ্বংস করে বিজাতি সংস্কৃতি চালু করেন আসাদুজ্জামান নূর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে হোটেল কর্মী সিয়াম সর্দারকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় সাবেক সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূরকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোশাররফ হোসেন এ আদেশ দিয়েছেন। এদিন আদালতে বিএনপিপন্থী আইনজীবী ওমর ফারুক ফারুকী বলেন, প্রখ্যাত কথাসাহিত্যিক ও নন্দিত লেখক হুমায়ুন আহমেদ আসাদুজ্জামান নূরকে রাস্তা থেকে তুলে এনেছিলেন। এরপর তাকে কয়েকটি নাটকের অভিনয়ের সুযোগ দিয়েছিলেন। সেই সুযোগে চেনা মুখ হিসেবে পরিচিতি পায়। জনগণের ভালোবাসায় সিক্ত হয়। তার ভেতরের কালো অধ্যায়টা মানুষ দেখেনি। হাসিনার সঙ্গে হাত মিলিয়ে তাকে স্বৈরাচার করতে যা যা করা দরকার তাই তিনি করেছেন। দুবার বিনা ভোটে নির্বাচিত হয়েছেন। ২০১৩ সালে নীলফামারীতে গিয়েছিলেন নির্বাচনী পথসভায়, সেখানে তার গাড়ি ভাঙচুর করা হয়। এ ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী সহ তিনজনকে ক্রসফায়ার দেওয়া হয়। হুমায়ুন আহমেদ সৃষ্টি করা নরপিশাচ খুনি দেখলে তিনি হয়তো এখন আফসোস করে ক্ষমা চাইতেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগের সিদ্ধান্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ে একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। এবার সে তালিকায় যুক্ত হলেন ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi. আগামী ডিসেম্বর নাগাদ পদত্যাগ করবেন তিনি। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ঘাতক দালাল নির্মূল কমিটি শাহরিয়ার কবির আটক। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে বনানীর বাসা থেকে তাকে আটক করা হয়েছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, আটকের পর শাহরিয়ার কবিরকে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। এর আগে গত ২০শে অগাস্ট শাহরিয়ার কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় নির্বিচারে হত্যা এবং লাশ গুম করে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের করা হয়। ওই অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৪ জনের নাম রয়েছে। এর মধ্যে রাজনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী এবং গণজাগরণ মঞ্চের সংগঠকও রয়েছেন। এছাড়াও ওই অপরাধে আরও ব্যক্তি জড়িত রয়েছে মর্মে উল্লেখ করা হয়েছে। তেঁতুলিয়ায় আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, চেয়ারম্যানের বাড়িতে আগুন। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় উপজেলার গাইবান্ধা ইউনিয়নের সিপাইপাড়া বাজারে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের প্রায় ১৪ জন আহত হয়েছেন। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত সিপাহীপাড়া বাজারে ইউনিয়ন পরিষদের সামনে ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সোমবার দুপুরে স্থানীয় এক বিএনপি সমর্থক হোটেল ব্যবসায়ীর দোকানে হামলা ও ভাঙচুর চালায় উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান কুদরতে খুদা মিলনের সমর্থকরা। এ সময় বিএনপির সমর্থকরা এগিয়ে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের প্রায় ১৪ জন আহত হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এ বিষয়ে বাংলাবান্ধা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রাশেদ আলী সরকার বলেন, মিলিয়ন চেয়ারম্যানের ভাড়াটে লোকজন দুপুরে সিপাহীপাড়া বাজারে শোডাউন দিয়ে বেড়াচ্ছিল। এক পর্যায়ে তারা আমাদের লোকজনের দোকানপাটে হামলা চালায়। তা ঠেকাতে গেলে সংঘর্ষ বাধে। এতে আমাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপির আজকের সমাবেশে তারেক রহমানের নতুন বার্তা। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজ মঙ্গলবার রাজধানীতে গণসমাবেশ করবে বিএনপি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর ২:৩০টায় সমাবেশ শুরু হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি থাকবেন তারেক রহমান। এতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে বার্তা দেবেন বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, সমাবেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশ পুনর্গঠনে নতুন বার্তা দেবেন বলে জানিয়েছেন বিএনপি নেতারা। এছাড়া দলের নেতাকর্মীদের জন্য নির্দেশনা থাকবে সমাবেশ থেকে। দলের ঢাকা মহানগর ছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এ সমাবেশে যোগ দেবেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের যৌথ সঞ্চালনায় সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সহ জ্যেষ্ঠ নেতারা বক্তব্য রাখবেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে গতকাল রোববার নয়াপল্টনে এ সমাবেশ হবার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে তা পিছিয়ে ১৭ সেপ্টেম্বর দিন নির্ধারণ করে বিএনপি। গতকাল নয়াপল্টনের সরজমিনে দেখা গেছে, সমাবেশের জন্য মঞ্চ তৈরির কাজ চলছে। কাজের অগ্রগতি দেখতে এদিন বিকালে নয়াপল্টনে যান সমাবেশ আয়োজনের দায়িত্বপ্রাপ্ত বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। দিবসটি উপলক্ষে মঙ্গলবার দেশব্যাপী সাংগঠনিক বিভাগীয় শহর বিএনপির উদ্যোগে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হবে। যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান সার্জিস আলমের। স্বৈরাচারের দোসররা ঐক্য বিনষ্ট করে আন্দোলনকারীদের উপর হামলা করতে পারে, এজন্য রাজনৈতিক আদর্শ একপাশে রেখে যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সোমবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণঅভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকদের মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, এই অভ্যুত্থান একক কোনো বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফসল নয়, সম্মিলিত আন্দোলনের ফসল হিসেবে আনা এই বিজয়ের স্পিরিট ধরে রাখতে হবে। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিভাজন সৃষ্টি করলে সব স্পিরিট ধুলোয় মিশিয়ে যাবে। এর আগে দুপুর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে হাজারো শিক্ষার্থী আসেন পাবলিক লাইব্রেরি মাঠে। কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে মাঠ। সকাল 11টার দিকে বৈষম্য বিরোধী ছাত্ররা রংপুর শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবার এবং আহতদের পরিবারের সঙ্গে মত বিনিময় করেন সার্জিস। এ সময় তাদের দাবিগুলো নোট করে কেন্দ্রীয় নেতাদের কাছে পাঠানোর কথাও বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস বলেন, আমরা কোনো অথরিটি না, আমরা একটা প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপটি যদি কোনো কাজ করতে চায় অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে। আমরা যেন আবারও এই ক্ষমতার অপব্যবহার করে কোনো কিছু হতে বাধ্য না করে, আমরা যেন আইনগত প্রক্রিয়াটি বেছে নেই, তাহলেই দেশে স্থিতিশীলতার দিকে যাবে। তিনি বলেন, দেশের সিস্টেমের ভেতরে যে ক্যান্সার তৈরি হয়েছে, যত দ্রুত সম্ভব তা নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সরকার যেতে হবে। এজন্য ধৈর্য ধরে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে এবং রাজনৈতিক আদর্শ দলাদলি মুখোমুখি হওয়ার অডিশন থেকে বিরত থেকে কিছু সময়ের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। সার্জিস বলেন, বিগত ১৬ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে মিথ্যা মামলায় জেলে ঢুকিয়েছে, মিথ্যা মামলা দিয়ে থানা ও কোর্ট চত্বর ঘুরিয়েছে, অন্যায়ভাবে চাঁদাবাজি করেছে, সিন্ডিকেটের বোঝা চাপিয়েছে। এজন্য ১৬ বছর পর রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টদের পতন ঘটিয়েছে। এখন আমরা ওই একই কাজ করলে ২৪-এর গণঅভ্যুত্থানে যে চেতনা তা ধূলিসাৎ হয়ে যাবে। ১৬ বছর ধরে নির্মম নির্যাতন এবং নিপীড়ন দেখে ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং ঐক্যবদ্ধ থাকুন, ফ্যাসিস্টদের মতো কাজ থেকে বিরত থাকুন, না হলে আজ না হোক ১০ বছর পর হলেও শেখ হাসিনার মতো অবস্থাই হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগের সিদ্ধান্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। এবার সে তালিকায় যুক্ত হলেন ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi. আগামী ডিসেম্বর নাগাদ পদত্যাগ করবেন তিনি। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। ওই হামলা ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। এ ঘটনায় ব্যর্থতার দায়ে এবার সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েলের সেনাপ্রধান। ইসরায়েলের চ্যানেল 12-এ হালেভির সিদ্ধান্তের কথা জানায়, এ নিয়ে খবর প্রকাশ হয়েছে। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেলআবিব। এ সময় লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতিও শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী ইউনিট 8200 এর কমান্ডার ব্রিগেড জেনারেল ইয়োসি ইসরায়েলে পদত্যাগের ঘোষণা করেছেন। ইসরায়েলের ইতিহাসের অন্যতম ভয়াবহ এই হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে এরই মধ্যে দেশটির সেনাবাহিনীর শীর্ষ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। এ তালিকায় নিরাপত্তা সংস্থা শিনবেতের দক্ষিণাঞ্চলীয় জেলার প্রধান এবং ইসরায়েলি সেনাবাহিনীর স্থল বাহিনীর প্রধানও রয়েছেন।